ShakibAlHasan হেরে গেলেন, TamikIqbal হেরে গেলেন, বাংলাদেশ হেরে গেল, অহংকার এবং অভিমান জিতে গেল। এভাবেই বুঝি বন্ধুত্ব ধ্বংস হয়ে যায়। তামিম থামলেন, থামতে হল সাকিব আল হাসানকে। সময়ের সাথে সব বদলে যায়, কিন্তু কিছু মানুষ থেকে যায় চিরন্তন ভালোবাসার ঠিক মাঝখানে। TamikIqbal, যে ব্যাট হাতে বাংলাদেশের ইতিহাস লিখেছে, যাকে দিয়ে একদিন শুরু হয়েছিল এক নতুন স্বপ্নের পথ চলা। 2007 বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেই সাহসী ইনিংস, 2015-তে ইংল্যান্ডকে গুঁড়িয়ে দেওয়া শতক, 2019 বিশ্বকাপে দলের অন্যতম ভরসা হয়ে ওঠা। তামিমের ব্যাট শুধু রান তুলত না, তা ছিল বাংলাদেশের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। আর ShakibAlHasan বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড, বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, যার ব্যাটিং আর বোলিং সমান তালে দলকে জেতানোর ক্ষমতা রাখে, যে দলকে একা হাতে টেনে তুলেছে বারবার, যে 2019 বিশ্বকাপে একের পর এক অবিশ্বাস্য পারফরম্যান্স করে বিশ্বকে দেখিয়ে দিয়েছিল বাংলাদেশ কেবল অংশ নিতে আসে না, জিততেও জানে। কিন্তু আজ এই দুই কিংবদন্তির জায়গা নেই বাংলাদেশ দলের স্কোয়াডে। তামিম স্পষ্ট জানিয়ে দিলেন, তিনি আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছেন না। সাকিবের সাথে দ্বন্দ্ব, বিসিবির অনিয়ম, অবহেলা, সবকিছু মিলিয়ে ক্লান্ত তামিম। একসময় যে ছেলেটার ব্যাটে বাংলাদেশ জয়গান গাইত, আজ সে একরকম বাধ্য হয়েই বিদায় নিল। আর সাকিব, সাম্প্রতিক সময়ে বোলিং নিষিদ্ধ হওয়ায় বিসিবি তাকে স্কোয়াডে রাখেনি। অথচ এই মানুষটাই ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স করে প্রায় একা হাতে দলকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তুলে এনেছিল। আজ সেই সাকিব দলের জন্য যথেষ্ট ভালো ব্যাটার নয়। সত্যি বলতে, আমরা আসলেই কি ভালো কিছুর কদর করতে জানি? তাদের হাসিমুখ আমরা দেখেছি, তাদের লড়াই আমরা দেখেছি, কিন্তু তাদের চোখের জল কি আমরা দেখেছি? কেউ কি ভেবেছে কতটা কষ্ট নিয়ে তামিম এই সিদ্ধান্তটা নিয়েছে? কেউ কি বুঝেছে সাকিবের মতো একজন কিংবদন্তিকে এভাবে দলের বাইরে রেখে দেওয়াটা কত বড় ভুল হতে পারে? যখন ইতিহাস লেখা হবে, হয়তো লেখা হবে, একটা স্বর্ণযুগ ছিল যখন বাংলাদেশ ক্রিকেটে দুই নায়কের নাম ছিল সাকিব তামিম। তারা শুধু খেলোয়াড় ছিলেন না, তারা ছিল স্বপ্নের কারিগর। তারা ছিল সেই দুই কাণ্ডারি যারা ঝড়ের মাঝেও বাংলাদেশকে টেনে নিয়ে যেত সামনে। কিন্তু আমরা কি ভুলে যাব, নাকি আমরা একদিন বুঝতে পারব সত্যিকারের নায়ক কাকে বলে?